হ্যালো গাইস, সালাম আলাইকুম। আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। মৌলিক সংখ্যা সম্পর্কে যদি আমরা জানতে চাই তবে আমাদের গুণনীয়ক সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার। আসা যাক গুণনীয়ক কি। ধরি কোনো একটি সংখ্যা বারো, যাকে এক, দুই, তিন, চার, ছয় ও বারো দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজিত হবে। তাহলে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো হচ্ছে বারো এর গুণনীয়ক। তাহলে সংজ্ঞা কী দাঁড়ায়? কোনো সংখ্যাকে যে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সম্পর্কে আমরা আগের ক্লাসে সম্যক ধারণা দেওয়া হয়েছে। কোনো সংখ্যাকে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ কোনো প্রকার ভাগশেষ থাকা যাবে না, ভাগশেষ ছাড়া ভাগ করা যায় সেগুলোকেই ওই সংখ্যার গুণনীয়ক বলে। আশা করি সবার কাছে এখন গুণনীয়ক বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। এবার আসা যাক মৌলিক সংখ্যা। দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক ও দুই, এভাবে তিনের গুণনীয়ক হচ্ছে এক ও তিন, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক ও পাঁচ, সাতের গুণনীয়ক হচ্ছে এক ও সাত। এখানে গাইস দুই, তিন, পাঁচ ও সাত হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা দাঁড়ালে কি হয়? এক থেকে বড়, এক থেকে বড় যে সকল সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা, ওই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণাটা আরও পরিষ্কার হয়েছে।